গত ৫৪ বছরের রাজনীতির ইতিহাসে গত দুই ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে দেশের সবচেয়ে বড় ডাইনামিক্যাল রাজনৈতিক চেঞ্জ হয়ে গেছে, যেটা অনেকে ধারণাও করতে পারেন না। যে নির্বাচনের মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে জামাত শিবির সমর্থিত প্যানেল, ঠিক একইভাবে সবচেয়ে বেশি পরাস্ত হয়েছে বিএনপি সমর্থিত ছাত্রদল প্যানেল। কী কারণে ছাত্রদলের এত বিশাল ভরাডুবি হয়েছে এবং কোথায় এই পরিবর্তন আগামী নির্বাচনে ছাত্রদলের কারণে সবচেয়ে বেশি ভুগতে যাচ্ছে বিএনপি এবং কী কারণে ছাত্র শিবিরের ইনফ্লুয়েন্সে আগামীর দিনে সরকার গঠন করার মতো অবস্থানে চলে যেতে পারে জামায়াত, এমন সব কিছু তুলে আনার চেষ্টা করব আজকের ভিডিওতে। জানতে চাইলে পুরো ভিডিওটা দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এনজয় করুন পুরো ভিডিওটি। ইতিহাসের পাঠ পরিবর্তনের এই অংশ যদি বিশাল আকারে বিশ্লেষণ করতে যাই তাহলে ৫৪ বছরের পুরনো ইতিহাস টেনে আনতে হবে, কিন্তু সেই ইতিহাস টানতে গেলে অনেক বড় হয়ে যাবে এবং আমি সেখানে যেতে চাচ্ছি না। স্ট্রিট পয়েন্টে যদি আলোচনা করি তাহলে ছাত্র শিবিরের এই বিশাল জনপ্রিয়তার পেছনে সবচেয়ে বেশি কাজ করেছে মূলত তাদের ক্লিন ইমেজ। গত ১৫ বছরের রাজনীতির ইতিহাসে যেখানে ছাত্রদল এবং শিবির কোনোভাবেই রাজনীতির মাঠে দাঁড়াতে পারেনি, ঠিক একই অবস্থান তৈরি হয়েছিল অন্যান্য যতগুলো রাজনৈতিক দল ছিল তাদের ক্ষেত্রেও। কিন্তু সবচেয়ে বেশি হ্যামারিংয়ের শিকার হয়েছে মূলত ছাত্রদল এবং ছাত্র শিবির। এমন সব নির্যাতন এবং নিপীড়নের মধ্যেও ছাত্র শিবির মূলত তাদের একটা ক্লিন ইমেজ তৈরি করতে পেরেছে যে তারা কোনো ধরনের খারাপ কাজে জড়িত নেই, কোনো ধরনের করাপশানের সাথে জড়িত নেই কিংবা কোনো ধরনের নেগেটিভ চরিত্রবান কাজে জড়িত নেই যেগুলো তাদেরকে নিচের দিকে নিয়ে যেতে পারে কিংবা তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে পারে অথবা তাদের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করার স্থান তৈরি করতে পারে। এমনকি তাদের কারণে কোনো ধরনের বিশৃঙ্খলার অভিযোগ এখন পর্যন্ত গত ১৫ বছরের রাজনীতির ইতিহাসে আপনি কোথাও খুঁজে পাবেন না। উল্টো আপনি খুঁজে পাবেন তারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল, শিবির ট্যাগ দিয়ে মেরে ফেলা জায়েজ হয়ে গিয়েছিল। এমনও খুঁজে পাবেন শিবিরের ট্যাগের কারণে অনেকে চাকরি পায়নি কিংবা চাকরিতে অযোগ্য ঘোষণা করা হয়েছিল অথবা পালিয়ে বেড়াতে হয়েছে নিজেদের পরিবার আত্মীয় স্বজন থেকে পর্যন্ত। এমন অবস্থায় তারা এমন একটা ক্লিন ইমেজ তৈরি করতে পেরেছে যে ক্লিন ইমেজ তাদেরকে সবচেয়ে বেশি সামনের দিকে নিয়ে গেছে এবং তাদেরকেই মূলত সবচেয়ে বেশি যোগ্য প্রার্থী হিসেবে ছাত্রছাত্রীদের কাতারে সম্মানজনক অবস্থানে নিয়ে গেছে। হতে পারে ওই সময়ে তাদের নিয়ে অনেক বিতর্কিত মন্তব্যের তৈরি হয়েছে ৭১ নিয়ে কিংবা রাজাকার নিয়ে, কিন্তু তারপরও তাদের ইমেজটা তারা ঠিকই এমনভাবে ধরে রেখেছে যে ইমেজের দিকে তাকিয়ে কেউ কথা বলতে পারেনি এবং এটাই তাদেরকে সবচেয়ে বেশি সামনের দিকে নিয়ে গেছে এবং ছাত্রছাত্রীদের মনে সবচেয়ে বেশি স্থান তৈরি করে দিয়েছে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে ভোট আদায় করে নেওয়ার জন্য। ক্লিন ইমেজের পাশাপাশি যদি চিন্তা করেন, ছাত্র শিবিরের সবচেয়ে বড় অর্জনের জায়গা হচ্ছে বন্ডিং উইথ স্টুডেন্টস। যেসব ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তাদের সাথে ছাত্র শিবিরের যে বিশাল একটা বন্ডিং তারা তৈরি করেছে এবং তাদের ভেতরে যেভাবে ছাত্র শিবির জায়গা করে নিতে পেরেছে, সেই একই ধরনের বন্ডিং কিংবা একই ধরনের স্পেশাল অবস্থান অন্যান্য দলগুলোর কোনো লিডার সেভাবে তৈরি করতে পারেনি।
খেলার মধ্যে একটা কথা আছে, যে মাঠে আপনি খেলবেন, যে গ্রাউন্ডে আপনি খেলবেন, সেখানের খেলোয়াড় এবং আয়োজক থেকে শুরু করে অডিয়েন্স পর্যন্ত সবার সাথে যদি আপনার ভালো সম্পর্ক তৈরি না হয়, তাহলে আপনি সেখানে নার্ভাস ফিল করবেন এবং আপনি সেখানে ভালো খেলতে পারবেন না, দিন শেষে আপনি আউট হয়ে যাবেন। ঠিক একই জিনিসটা ঘটেছে Dhaka university এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের মাঝে, যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের একটা ভালো বন্ধু কিংবা একটা ভালো আশ্রয়স্থলের জন্য বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃত্বম একটা ভাই হিসেবে যদি কাউকে পেতে চায়, সেটা তারা খুঁজে পেয়েছে মূলত ছাত্র শিবিরের প্রার্থীদের মধ্যে। এর পেছনের অন্যতম বড় কারণ হচ্ছে যে 15 বছরের রাজনীতিতে ছাত্র শিবির মাঠে কোনোদিন জায়গা তৈরি করতে পারেনি। তারা গুপ্ত রাজনীতি করেছে, আওয়ামী লীগের সাথে মিশে গিয়েছে এবং সেখানে সাধারণ ছাত্রের মতো করে চলাফেরা করে নিজেদেরকে ছাত্রছাত্রীদের মাঝে তুলে ধরেছে এবং যে কোনো ধরনের বিতর্ক প্রতিযোগিতা থেকে শুরু করে স্টুডেন্ট কোঅপারেশনের যত ধরনের কার্যক্রম রয়েছে তার সব কিছুতে তারা যোগদান করেছে এবং এতে করে তাদের পরিচিতি এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে তারা সহজভাবে সেখানে পৌঁছে যেতে পেরেছে প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে এবং প্রত্যেকটা স্টুডেন্ট তাদেরকে চেনে এবং তাদের কার্যক্রম সম্পর্কে অবগত ছিল। যে একটা কারণে তাদের সাথে স্টুডেন্টদের বিশাল একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, সেটা ডিবেটিং ক্লাব থেকে শুরু করে ডাইনিং টেবিল পর্যন্ত প্রায় প্রত্যেকটা প্রান্তে। এবং এই সবগুলো ইস্যু মূলত তাদেরকে একটা বিশাল বন্ডিং তৈরি করার সুযোগ তৈরি করে দিয়েছে ছাত্রছাত্রীদের মাঝে এবং সেটাই তাদেরকে এই নির্বাচনে সবচেয়ে ভালো রেজাল্ট নিয়ে আসার জন্য হেল্প করেছে। এবং ছাত্রছাত্রীরা ভোট দেওয়ার ক্ষেত্রে খুব সহজে খুঁজে পেয়েছে তাদের অমুক প্রার্থীটাই মূলত তাদের বন্ধু, বাকিরা মূলত লিডার টাইপের আচরণ করেছে। বন্ডিংয়ের পরে যদি কোনো কিছু ছাত্র শিবিরকে এগিয়ে রাখে তবে সেটা ছিল ডিসিপ্লিন। ডিসিপ্লিন এমন একটা জিনিস যে একটা মানুষের জীবন গড়ে দিতে পারে, ঠিক একটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। একটা ডিসিপ্লিন লাইফ মূলত সবচেয়ে বেশি সুগঠিত হয় এবং সবচেয়ে বেশি নিয়ন্ত্রিত হয়। ঠিক একইভাবে একটা নন ডিসিপ্লিন লাইফ মূলত সবচেয়ে বেশি বিশৃঙ্খল হয় এবং সেটা সবচেয়ে বেশি যন্ত্রণার জন্ম দেয়। একটা রাজনৈতিক দলের ক্ষেত্রেও জিনিসটা ঠিক একইভাবে কাজ করে, যে দল যতটা সুশৃঙ্খল সে দলের রেজাল্ট ততটা ভালো। ঠিক একইভাবে আপনি যদি জামাত শিবির এবং তাদের ডিসিপ্লিনের দিকে তাকান তাহলে তাদের প্রত্যেকটা প্রান্তে আপনি খুঁজে পাবেন তারা খুব ডিসিপ্লিন এবং সুশৃঙ্খলভাবে কাজ করে। আপনি ডিবেটিং ক্লাবে যান, তাদের ডিসিপ্লিন খুঁজে পাবেন। আপনি জীবনচর্চার দিকে যান, তাদের ডিসিপ্লিন আপনি খুঁজে পাবেন। আপনি ধর্মচর্চার দিকে যান, তাদের ডিসিপ্লিনভাবে ধর্মচর্চা করতে আপনি খুঁজে পাবেন। আপনি যে কোনো ধরনের ছাত্রদের কোঅপারেটিভমূলক কাজে যান, আপনি সেখানেও তাদেরকে ডিসিপ্লিনভাবে কাজ করতে দেখতে পাবেন। কোনো একটা স্টুডেন্ট যদি আজকে চায় তাহলে খুব সহজেই মূলত সে হয় আওয়ামী লীগ অথবা ছাত্রদল অথবা ছাত্রলীগ কিংবা অন্যান্য বাম দলগুলোতে একদিনই জয়েন করে ফেলতে পারবে। কিন্তু শিবিরের ব্যাপারটা পুরোপুরিভাবে উল্টো। তাদের এখানে জয়েন করার পূর্বে যে বিশাল একটা প্রসিডিওর পার হয়ে আসতে হয়, সাথী থেকে তাদের পুরো কার্যক্রমে জয়েন করতে হয় সেটা, এবং নামাজের পূর্ণ জবাবদিহিতা তাদেরকে দিতে হয়। এই ডিসিপ্লিন মূলত তাদেরকে জীবন গঠনের দিকে এগিয়ে নেয়। একটা স্টুডেন্ট লাইফে এসে কোনো ছাত্র যদি এই ডিসিপ্লিন দেখে এবং এতটা সুশৃঙ্খল এবং খারাপ কোনো অভ্যাস নেই এবং সবচেয়ে বেশি জীবন ধারণের পথে এগিয়ে যাচ্ছে, তখন প্রত্যেকটা স্টুডেন্ট মূলত সেখানে মোটিভেটেড হয়ে যায়। এবং ছাত্র শিবিরের এই কার্যক্রম তাদেরকে সবচেয়ে বেশি এগিয়ে রেখেছে মূলত ছাত্রদের মন জয় করে নিতে, যার ফলে Dhaka university বলেন, Jahangirnagar university বলেন কিংবা আগামী দিনের যে কোনো ইউনিভার্সিটির নির্বাচনের দিকে তাকান, তার প্রত্যেকটা ক্ষেত্রে আপনি খুঁজে পাবেন এই ডিসিপ্লিন লাইফটাকে সমর্থন করেই মূলত তাদেরকে মানুষ ভোট দিয়ে যাচ্ছে। এবং এই জিনিসটাই মূলত ন্যাশনাল ইলেকশনেও সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করবে। শিবিরের পলিটিক্যাল গ্রাউন্ডে তাদের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে এসেছে মূলত তাদের গুড পলিটিক্যাল প্র্যাকটিস। ডেমোক্রেসির ভাষায় যদি বিশ্লেষণ করতে যাই তাহলে বলতে হবে যে তারা যে ডেমোক্রেটিক প্র্যাকটিসে রয়েছে সেটাই ডেমোক্রেসির সর্বোচ্চ উদাহরণ। শিবিরের sadik kayem কিংবা ফরহাদের দিকে যদি তাকান তাহলে তারা কিন্তু একদিনে এই অবস্থানে এসে পৌঁছয়নি কিংবা একদিনে শিবিরের মনোনয়ন কিংবা জামাত থেকে তাদের গ্রিন সিগন্যাল পেয়ে আসেনি। তারা প্রতিটা পরতে পরতে নিজেদেরকে প্রমাণ করে আজকের এই অবস্থানে এসে পৌঁছতে পেরেছে, যেটা ডেমোক্রেসিও বলে একটা প্রার্থীকে তার প্রত্যেকটা স্টেজে প্রমাণ করতে হবে যে সে যোগ্য এবং সে তার প্রতিদ্বন্দ্বী অন্য কেউ নেই, এবং তখনই সে দলের সর্বোচ্চ পদটা পেতে পারে। ঠিক sadik kayem বলেন, ফরহাদ বলেন কিংবা অন্যান্য যতগুলো শিবির প্যানেল থেকে নির্বাচিত প্রার্থীর দিকে আপনি তাকাতে পারেন, তার প্রত্যেকটাই মূলত সেই যোগ্যতার পরিচয় দিয়ে তাদের এই অবস্থানে আসতে হয়েছে। যার মানে হচ্ছে ডেমোক্রেটিক একটা পলিটিক্যাল টার্মে যেভাবে প্রার্থী নির্বাচিত হওয়ার উচিত কিংবা যেভাবে প্রার্থী নির্বাচিত হয় তার প্রত্যেকটা জিনিস তারা এখানে ফলো করেছে এবং যোগ্য প্রার্থী ঠিক এভাবেই ফিল্টার হয়ে আসে এবং এটাকেই বলে গুড পলিটিক্যাল প্র্যাকটিস। এই গুড পলিটিক্যাল প্র্যাকটিসটা শিবিরের মধ্যে আছে, জামাতের মধ্যে আছে এবং এই জিনিসটা তাদেরকে খুব ভালোভাবে শক্ত অবস্থান তৈরি করতে সহযোগিতা করেছে, যার ফলে ইউনিভার্সিটি লেভেলে যেসব স্টুডেন্ট পড়াশোনা করে যাচ্ছে তাদের ন্যূনতম পলিটিক্যাল নলেজ রয়েছে বলেই তারা খুব ভালোভাবে আন্দাজ করতে পেরেছে তাদের জন্য যোগ্য প্রার্থী আসলে কে, কে তাদের হয়ে কাজ করতে পারবে, কে তাদের প্রার্থী হিসেবে ম্যাচিওর্ড এবং যে কোনো ধরনের বিপদে তাদের পক্ষে দাঁড়াতে পারে, এবং সেটাই মূলত তাদেরকে এখানে যোগ্য অবস্থান তৈরি করে দিয়েছে। দেশের দুইটা বিশাল ইউনিভার্সিটিতে জামাত শিবিরের এত বিশাল সমর্থন হওয়ার পেছনের অন্যতম প্রধান বড় কারণ হচ্ছে ধর্মীয় প্র্যাকটিস এবং ইসলামিক অনুভূতি নিয়ে কাজ করা। সহজভাবে দেখেন, Bangladesh এর প্রায় ৮৫ থেকে ৯০% মানুষ হচ্ছে মুসলিম। যে ইকুয়েশন আপনাকে বলে দিচ্ছে দেশের যে কোনো ইউনিভার্সিটিতে আপনি হাত দেন সবচেয়ে বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ স্টুডেন্ট আপনি খুঁজে পাবেন, এটা নির্দ্বিধায় বলা যায়। এমন একটা দেশে গত ১৫ বছরে দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটিতে কোনো ছাত্র যদি জামাতে নামাজ আদায় করতো তবে তাকে সন্দেহের চোখে দেখা হতো। এমনও ইউনিভার্সিটি হল রয়েছে যেখানে নামাজ আদায় করা, আজান দেওয়া পর্যন্ত নিষিদ্ধ হয়ে গিয়েছিল, কিংবা নামাজ আদায় করলে তাকে সন্দেহের চোখে দেখে পিটিয়ে হত্যা করার কাজ পর্যন্ত ছাত্র শিবিরের বিরুদ্ধে করে গিয়েছে আওয়ামী লীগ। ফলাফল, ছাত্ররা সবচেয়ে বেশি ভীত সন্ত্রস্ত হয়ে গেছে ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে যে দলই উঠে দাঁড়িয়েছে তাদের নজরে। এমন পরিস্থিতিতে জামাত শিবির যেখানে ইসলামের দাওয়াত দিচ্ছে এবং তাদের ইসলামিক কার্যক্রমগুলো ওপেনলি করার চেষ্টা করে যাচ্ছে এবং ইসলামিক ইস্যুগুলোকে সামনে হাইলাইট করার চেষ্টা করে গিয়েছে, সেখানে তারা সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে। কিন্তু একই জায়গায় বিএনপি এই অ্যাডভান্টেজ নিতে পারেনি, যেখানে বিএনপিও ইসলামিক মতাদর্শকে বিশ্বাস করে এবং সেটাকে ধারণ করার চেষ্টা করে। বিএনপির কোনো লিডার কিংবা স্টুডেন্ট লিডার অথবা অন্য কাউকে আপনি খুঁজেই পাবেন না যে তারা ধর্মীয় অনুভূতির দিক থেকে ধর্মকে প্রাধান্য দিয়ে কোনো প্রচার প্রচারণা চালিয়েছে কিংবা কোনো ধরনের জনসমর্থন তৈরি করার চেষ্টা করেছে। ফলাফল ছাত্রছাত্রীরা ক্লিয়ারলি দেখেছে যে তাদের অনুভূতির জায়গা যেখানে রয়েছে, তাদের বিশ্বাসের জায়গা যেখানে রয়েছে, তারা যে ধর্মকে বিশ্বাস করে সেই ধর্মের পালনের ক্ষেত্রে তাদেরকে যে প্রাধান্য দিচ্ছে সেই দলটাই মূলত জামাত শিবির। ফলাফল ছাত্ররা সেই জামাত শিবিরকে নির্দ্বিধায় সমর্থন দিয়ে গেছে। এরপরেও তাদের ক্ষেত্রে আরেকটা জিনিস সবচেয়ে পজিটিভলি কাজ করেছে, যেটা হচ্ছে emotional historical blame game. Emotional historical blame গেমের দিকে যদি তাকান তাহলে আজকের দিনে জামাতকে আপনি শতভাগ প্রশ্ন করতে পারেন যে ৭১ নিয়ে, রাজাকার নিয়ে কিংবা মুক্তিযোদ্ধা নিয়ে। ঠিক একই জিনিসটা হয়তো লেজুর ভিত্তিক রাজনীতির কারণে তাদেরকে আপনি প্রশ্ন করতে পারেন, কিন্তু প্রশ্ন করে তাদেরকে সেই ব্লেমের মধ্যে ফেলে দেওয়া এবং তাদেরকে পূর্ণ ট্যাগে রাজাকারের বাচ্চা বলে ডাকা কিংবা তাদেরকে রাজাকার বলে ট্যাগ দিয়ে সমাজে ছোট করার যে মনোভাব তৈরি হয়েছে সেটার বিরুদ্ধে মূলত ছাত্ররা সবচেয়ে বেশি দাঁড়িয়েছে। এর পেছনে লজিক্যাল কারণও রয়েছে বেশ কিছু, কিন্তু যখন মেঘের মতো ছাত্র Dhaka university ক্যাম্পাসে সাদিক কায়েমকে পাকিস্তানি বলে ব্লেম দেয় এবং সাদিক কায়েমের জন্ম Bangladesh এ হওয়ার পরও তাদেরকে মিথ্যা একটা অপবাদ দিয়ে দেয়, তখন নিশ্চিতভাবেই সেটা সাধারণ ছাত্রদের মনে বিরূপ প্রতিক্রিয়া ফেলে। কারণ ছাত্ররা ক্লিয়ার দেখেছে আবরার ফাহাদ কিভাবে হত্যা হয়েছে, কিভাবে এই ক্যাম্পাসে অন্যান্য স্টুডেন্টদের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে, কিভাবে গণরুমে অসৎ আচরণের শিকার হয়েছে ছাত্রছাত্রীরা এবং কিভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে আওয়ামী রাজনীতির ক্যালেন্ডারে। ঠিক সেই জিনিসটা আগামীর দিনগুলোতে হতে দিতে চায় না বলেই ব্লেম গেমের এই পার্ট থেকে, ইমোশনাল ব্ল্যাকমেলের এই পার্ট থেকে ছাত্ররা বেরিয়ে আসতে চেয়েছে, যার ফলে শিবির সবচেয়ে বেশি সমর্থন পেয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের। এবার একই জায়গায় বিএনপি সমর্থিত ছাত্রদলকে যদি আপনি দাঁড় করিয়ে দেন তাহলে খুঁজে পাবেন প্রত্যেকটা পয়েন্টে ছাত্রদলের সবচেয়ে বড় নেগেটিভ ইমেজ তৈরি হয়ে আছে। আপনি যদি ক্লিন ইমেজের দিকে তাকান তাহলে আবিদের হয়তো একটা বিশাল ক্লিন ইমেজ রয়েছে, কিন্তু সে যে প্যানেল নিয়ে তৈরি হয়েছে, যে প্যানেল নিয়ে সেখানে দাঁড়িয়েছে, সেই প্যানেলের পেছনে সবচেয়ে বড় অংশে কাজ করে যাচ্ছে মূলত বিএনপি। বিএনপির পুরো ইমেজ জুড়ে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়েছে ৫ই আগস্টের পরপর। তার প্রত্যেকটা প্রান্তে মূলত টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব, নির্যাতন কিংবা ছোটোখাটো যত অপরাধ রয়েছে তার প্রত্যেকটা জিনিস সেখানে জড়িয়ে রয়েছে। এবং এই প্রত্যেকটা জিনিসই মূলত ছাত্রদের দ্বিতীয়বার ভাবাতে শিখিয়েছে যে ক্যাম্পাসে যে ছাত্র রাজনীতির প্র্যাকটিস অতীতে হয়ে গেছে এবং abid যেভাবে পুরো একটা প্যানেল নিয়ে রাজনৈতিক মহড়া দিচ্ছে ক্যাম্পাস জুড়ে, ভাই ভাই একটা স্বভাব যেখানে তৈরি করার চেষ্টা করা হয়েছে, সেই জিনিসটাই ছাত্রদেরকে সবচেয়ে বেশি নেগেটিভ ইম্প্যাক্ট করেছে এবং সেখান থেকে তারা কোনোভাবেই আবিদের ক্লিন ইমেজ থাকার পরও ছাত্রদলের প্যানেলকে গ্রহণ করতে পারেনি, কারণ তারা আবিদের এই ক্লিন ইমেজের মাঝে তার প্যানেলভুক্ত যতগুলো প্রার্থী রয়েছে এবং তাদের যে দলীয় আচরণ রয়েছে তাতে একটা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখতে পেয়েছে, যেখানে তারা ক্লিয়ারলি সেগুলোকে ডিনাই করেছে। এমনকি ছাত্রদলের সমর্থন করা ছাত্র মূলত তাদেরকে ডিনাই করেছে, যার ফলাফল প্রায় প্রত্যেকটা কেন্দ্রে তারা ভোট কম পেয়েছে। গত 15 বছরে জামাত শিবির যে নির্যাতনের শিকার হয়েছে, ঠিক একই নির্যাতনের শিকার কিন্তু বিএনপি এবং ছাত্রদলও হয়েছে। ছাত্রদলের ছাত্ররা ক্যাম্পাসে যেতে পারেনি, ক্লাস করতে পারেনি, কোনো কিছুই করতে পারেনি, কিন্তু তারা শিবিরের মতো করে পরিচয় বদলে গুপ্ত রাজনীতি করেনি, যার ফলে তারা ক্যাম্পাস থেকে ডিটাচড হয়ে গেছে এবং ছাত্রদের সাথে যে গুড বন্ডিং তৈরি করার প্রয়োজন সেটা আসলে তারা করতেই পারেনি। এটাই মূলত বুদ্ধির খেলা, যেখানে ছাত্রদল এবং বিএনপি হেরে গেছে এবং জামাত শিবিরের প্রার্থীরা জিতে গেছে। ঠিক একই জায়গায় যদি আপনি তাকান, ক্লিন ইমেজের পাশাপাশি গুড বন্ডিং যেখানে তারা তৈরি করতে পারেনি, সেখানে তারা এটাও তৈরি করতে পারেনি কিভাবে একটা পলিশড এবং ওয়েল প্ল্যান্ড পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি করা যায়। তাদের না ওয়েল প্ল্যান ছিল, তাদের না ভালো কমিটি ছিল, তারা না ঠিকভাবে তৈরি করতে পেরেছে তাদের নেতৃত্ব। কোনো ডেমোক্রেটিক পলিসির মাধ্যমে তারা তাদের নেতৃত্ব যাচাই করতে পারেনি এবং তুলে আনতে পারেনি ফিল্টার করে যে কোন ছেলেটা তাদের জন্য আসলে ভালো নেতৃত্ব দিতে পারে। যে জিনিসটা শিবির এবং জামাত খুব ভালোভাবে তৈরি করেছে, সেই জিনিসটা বিএনপি বারংবার প্রত্যেকটা জায়গায় ফেল করেছে, যার ফলাফল বিএনপির বিশাল জনসমর্থন পাবলিকলি থাকার পরও ছাত্রদের মাঝে তাদের জনসমর্থন এতটাই তলানিতে গেছে যে সাদিক কায়েমের অর্ধেকের কমও ভোট পেয়েছেন মূলত abid. ঠিক একই জিনিসটা ঘটেছে মূলত জাকসু নির্বাচনের ক্ষেত্রে। আগামীর দিনগুলোতে রাকসু নির্বাচনের ক্ষেত্রে হয়তো একই জিনিস ঘটতে পারে, যার ফলাফল আপনি ক্লিয়ারলি দেখতে পেয়েছেন যে বিশাল একটা ডিফারেন্স ছাত্র সমাজের মাঝে তৈরি হয়ে গেছে বিএনপি সমর্থিত ছাত্রদল প্যানেল এবং জামাত শিবির সমর্থিত ছাত্র শিবির প্যানেলকে কেন্দ্র করে। একই জায়গায় ছাত্রদলের ডিসিপ্লিনারি ইমেজ বলতে সবচেয়ে সংকীর্ণ অবস্থানে পড়ে আছে এবং তাদের ডিসিপ্লিনারি ইমেজ বলতে তেমন কোনো কিছু আসলে খুঁজে পাবেন না। আপনি তাদেরকে ডিবেটিং ক্লাবে ঠিকভাবে পাবেন না, আপনি তাদেরকে ছাত্রদের মাঝে যে কোনো ধরনের কন্টেস্টে খুব বেশি খুঁজে পাবেন না, আপনি তাদেরকে সামাজিক এবং ধর্মীয় কাজগুলোতে সবচেয়ে বেশি পেছনের সারিতে খুঁজে পাবেন, যার মানে হচ্ছে ছাত্রদের সাথে বন্ডিং তৈরি করা, ক্লিন ইমেজ তৈরি করা, ডিসিপ্লিনারি অ্যাকশন তৈরি করা এবং সিরিয়াস একটা well plan democratic political practice এবং সেটার মাধ্যমে ফিল্টার করা স্টুডেন্ট লিডার তৈরি করার তার কোনোটাই ছাত্রদলের মধ্যে ছিল না, যার ফলাফল ছাত্রদল আজকের দিনে সেটার প্রায়শ্চিত্ত করে যাচ্ছে এবং প্রত্যেকটা নির্বাচনে হেরে যাচ্ছে। অথচ এই ছাত্রদলের হওয়ার কথা ছিল সবচেয়ে বড় প্রার্থী, সবচেয়ে জনপ্রিয় প্রার্থী, সবচেয়ে বেশি ভোট পাওয়ার প্রার্থী, যাদের মাঝে কোনো ইমোশনাল ট্যাগ ছিল না, না কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ছিল, না কোনোভাবেই তারা দেশদ্রোহী কোনো কাজের সাথে জড়িত হয়েছে এখন পর্যন্ত, অথবা সে ধরনের কোনো ট্যাগ কিংবা ব্লেম গেম তাদের মধ্যে ছিল।
এত সব অ্যাডভান্টেজ থাকার পরও সবচেয়ে বেশি ডিসঅ্যাডভান্টেজ যেখানে ছাত্রদলে ছিল, সেখানে অনেক বেশি ডিসঅ্যাডভান্টেজ থাকার পরও অ্যাডভান্টেজ মূলত সবচেয়ে বেশি নিয়েছে ছাত্র শিবির, যেটাই প্রমাণ করে রাজনীতির মাঠে আনাড়ি প্লেয়ারের তালিকায় সবচেয়ে বড় নামটি এই মুহূর্তে ছাত্রদল এবং সবচেয়ে বড় পাকাপোক্ত প্লেয়ারটি মূলত হচ্ছে ছাত্র শিবির। ছাত্রদলের এতটা অগোছালো হওয়ার কারণে এবং এতটা ডিসিপ্লিনারি পিছিয়ে পড়ার কারণে আজকের দিনে ছাত্রদলের কারণে সবচেয়ে বেশি ভুক্তভোগী হতে যাচ্ছে মূলত বিএনপি পুরো দল। ফলাফল আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসতে যাচ্ছে তাতে সবচেয়ে বেশি প্রাইস পে করবে মূলত বিএনপি। আপনি যদি Bangladesh এর টোটাল ভোটের দিকে তাকান, তবে সেই টোটাল ভোটের সবচেয়ে বেশি 65 থেকে প্রায় 70% পর্যন্ত ভোটার হচ্ছে ইয়ং জেনারেশন। যে ইয়ং জেনারেশনের এজ গ্রুপ হচ্ছে 18 থেকে 35 কিংবা 40 পর্যন্ত। 18 থেকে 35 পর্যন্ত যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপের বেশিরভাগ মানুষই মূলত স্টুডেন্ট অথবা স্টুডেন্ট পর্যায়ে শেষ করে মূলত কর্মজীবনে জয়েন করেছেন। এদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে মূলত 100% শিক্ষিত এবং তাদের একটা বিশাল নলেজ রয়েছে রাজনীতির মাঠ নিয়ে। তারা যেমন ডেটা অ্যানালাইসিস করে, তারা যেমন হিস্ট্রি নিয়ে ঘাটাঘাটি করে, তারা যেমন ইকোনমি নিয়ে ঘাটাঘাটি করে এবং তাদের ভেতরে যেমন পলিটিক্যাল প্র্যাকটিসের যে ভ্রান্ত ঐতিহাসিক ধারণাগুলো রয়েছে সেগুলো থেকে তারা বেরিয়ে আসতে চায় এবং ৭১ এবং রাজাকার অথবা এ ধরনের ব্লেম গেমগুলো আমাদের জন্য আগামী রাজনীতিতে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য তারা যেভাবে কাজ করতে চায় তার কোনোটাই মূলত বিএনপিতে কোনোভাবেই তারা খুঁজে পাচ্ছে না। এবং এই জিনিসটা শুধুমাত্র Dhaka university কেন্দ্রিক নয়, Jahangirnagar university কেন্দ্রিক নয়, বরং এটা সারা Bangladesh জুড়ে। Dhaka university মূলত একটা কেন্দ্র, এখান থেকে যত ডাক এসেছে Bangladesh এ তার প্রত্যেকটা প্রান্তে সারা Bangladesh এর সব স্টুডেন্ট ঝাঁপিয়ে পড়েছে। Bangladesh এর ইতিহাসে আপনি ৫২-র ভাষা আন্দোলনের দিকে তাকান, ৭০-৬৯ নির্বাচনের দিকে তাকান, ৭১-এর যুদ্ধের দিকে তাকান, এরশাদ বিরোধী আন্দোলনের দিকে তাকান কিংবা শেখ হাসিনার স্বৈরাচার বিরোধী আন্দোলনের দিকে তাকান, যার প্রত্যেকটা প্রান্তে ডাক দিয়েছে Dhaka university, যোগ দিয়েছে সারা Bangladesh এর স্টুডেন্ট। ফলাফল এই প্রত্যেকটা আন্দোলন মূলত সফল হয়েছে এবং এই সফলতার কারণ মূলত সবচেয়ে বেশি Dhaka ইউনিভার্সিটির রাইট পাথ অলওয়েজ চুজ করেছে। এই যে Dhaka university প্রত্যেকবার সঠিক পথটা বেছে নেয়, এটা এমনি এমনি নেয় না, এটার পেছনের কারণ হচ্ছে Dhaka university এখন পর্যন্ত প্রত্যেকবার মূলত রিসার্চ করে আন্দোলনে নেমেছে। যে রিসার্চ Dhaka university করে সেটা সারা দেশের সব স্টুডেন্টদের সাথে মিশে যায় এবং মিলে যায়। ফলাফল ঢাকা ইউনিভার্সিটির সেই আন্দোলন সারা দেশের স্টুডেন্টদেরকে ইনফ্লুয়েন্স করে, ইয়ং জেনারেশনকে ইনফ্লুয়েন্স করে এবং মিডল এজ মানুষগুলোকে ইনফ্লুয়েন্স করে। ফলাফল দেশের প্রায় ৭০ থেকে ৮০ ভাগ মানুষ মূলত ঢাকা ইউনিভার্সিটির ওই ডাকগুলোকে সঠিক বলে মনে করে হিস্ট্রিক্যালি। আর আগামীর নির্বাচনে এই ঢাকা ইউনিভার্সিটির এই ডাকটা মূলত সারা দেশে একটা বিশাল আকারের জনমত তৈরি করবে। ঢাকা ইউনিভার্সিটির এই ভোটের রেজাল্ট সারা দেশের ভোটের রেজাল্টে বিশাল ইমপ্যাক্ট তৈরি করবে এবং জামাত এখানে সবচেয়ে বেশি ভোট পাওয়ার সম্ভাবনা তৈরি করে গেছে।
যদি সুষ্ঠু এবং সঠিক নির্বাচন হয়, যদি নির্বাচন কোনোভাবেই ভোট কারচুপি না হয় এবং নির্বাচনে কোনো ধরনের ভেজাল না হয়, তাহলে ইয়ং জেনারেশনের সবচেয়ে বেশি ভোট বিএনপি আগামী জাতীয় নির্বাচনে হয়তোবা পাচ্ছে না এবং এটাই বিএনপিকে আগামী নির্বাচনে সরকার গঠনের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করে দিবে। যদি ভোটের মাঠটা এমন হয়ে যায় যে ভোটের মাঠে ইয়ং জেনারেশনের সবচেয়ে বেশি ভোট জামাত এবং জামাত সমর্থিত প্যানেল পেয়ে যায়, তবে বিএনপি আগামী নির্বাচনে সরকার গঠন করতে পারছে না। যে সরকার গঠন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া হয়েছিল এবং ভাবা হয়েছিল অন্তত 250 আসনের বেশি বিএনপি পেয়ে যাবে 5ই আগস্টের পরপর, সেটা বছরের ব্যবধানে সবচেয়ে বেশি উল্টে যেতে বসেছে এবং পাশার দান এখন সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবং এর ভেতরে আরও অনেক কিছু রয়েছে যেগুলো হয়তো আগামীর ইলেকশন কেন্দ্রিক যতগুলো ভিডিও আমি তৈরি করতে যাচ্ছি সেখানে আসবে। এবং ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট সেকশানে লিখে জানান। পাশাপাশি আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।